নমস্কার বন্ধুরা, রাধে রাধে। কে কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা নতুন ভিডিওর সাথে চলে আসলাম বন্ধুরা। তো হলোই প্রায় 20-25 দিন হলোই ভিডিও আপলোড করতে পারছি না বন্ধুরা। তো কেন আপলোড করতে পারছি না, আমার ছেলের এক্সাম ছিল, তার জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না। আজকে সকাল সকালে আমি ভিডিওটা শুরু করেছি বন্ধুরা। দেখো সকালে ঘরটা ঝাড়ু দিয়া আমি উঠানটা ঝাড়ু দিতেছি বন্ধুরা। এখন উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাড়ির সামনাটা আমি ঝাড়ু দিতেছি। উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে উঠানটা জল ছিটা দিয়ে আমি স্নান করতে যাব। ওইদিকে ছেলের পাপা আবার বাজারে গেছে, দেখি কি আনে। অনেকদিন ধরে নিরামিষ খাওয়া হইতাছে, সপ্তাহে 4 দিন নিরামিষ খাওয়া হয়। দেখি আজকে কি আনে বাজার থেকে। বন্ধুরা আমি স্নান টান করে এসে বললাম, দেখো আজকে আমি শাড়ি পরছি, কেমন লাগছে। তো বন্ধুরা একটা কথা বলি,
পাশের বাড়িতে গান চলছিল, তার জন্য আমি অরিজিনাল ভয়েসটা মিউট করে আবার ভয়েস দিলাম।
যাই হোক বন্ধুরা, তোমরা জানোই তো একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট লাগে। তো সম্পূর্ণ ভিডিওটাই দেখো, কোনো স্কিপ করো না। তোমাদের আশায় ভিডিও আপলোড করি। আজকে তোমরার জন্যই আমার চ্যানেলটা মনি করতে পারছি। তোমরা আমার পাশে আছো, ভাবি কি চিরদিনও থাকবো আমার পাশে। যাই হোক, অনেক কথাই তোমাদের কাছে শেয়ার করলাম। এখন চলো ভিডিওটা শুরু করি। এই দেখো দাদাভাই বাজার থেকে এসে পড়ছে, আমি দেখি কি আনছে। দেখো এইদিকে আনছে, এই এটা কি মাছ বলে, চিংড়ি মাছ আনছে, ছোটো মাছ আনছে, আর ওটা ফলি ফলি মাছ আনছে। তো এইগুলো কাটিয়ে আমি, আমার সাথে থাকো।
দারকিনা মাছও আছে, ওইটা আমরা দারকিনা বলি। আর দেখি আর মাছটি কাটতে যাই, দাওটা নিয়ে নিই। ওইদিকে আবার দাদা ভাই কাম করতেছে, ওই দেখো কি কাম করতেছে, পালেঙের ডিজাইন কাটতেছে। মাছ কি দেখাবা?
মাছ।
কি দিয়ে রান্নাম?
নিচলা মাছ লাউ দিয়ে বানাবো।
কচু দিয়ে বানাইবো। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকো, আমি মাছগুলা কাটি। এই যে এই মাছগুলা আইসলাগুলা ছোটো ছোটো, তো এটা উঠাইতে খুব কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে আইসলাগুলা উঠাইতে। এই আইসলাগুলা বহুত শক্ত আইসলা,
মাছটা কিন্তু স্বাদ।
দাও দাও উঠে না, একবারে ছোট ছোট আইসলাই। দেখো কেমন করে উঠে। বন্ধুরা দেখো আমি কটা ভুট্টা শাক গাছ রুইছিলাম, 4-5টা রুইছি। গাছগুলো কত সুন্দর হয়ে গেছে দেখো। এটি বড় হইলে এই 4-5টা গাছ দিয়ে শাক খাওয়া চলবো। এই গাছটা কত সুন্দর হয়েছে। এদিকে একটা লাউ গাছ রুইছি, লাউ গাছটা বড় হইতেছে। ওই যে লাউ গাছটা তো বড় হোক। ভুট্টা শাকগুলা দেখো কত সুন্দর হয়েছে গাছগুলা। এই 4-5টা গাছ দিয়েই আমার শাক খাওয়া চলবো। লাউটা আনলো, আর যে বেগুন আনছে, আর আলু তো হচ্ছে।
এইদিকে বন্ধুরা আমি মশলাটা বেটে নিলাম। এই দেখো কমলা আছে লাউটা, হ্যাঁ লাউটা কমলাই আছে, বাড়তি হইছে না। সেদিনকার লাউটা কি ভালো আছে না, আজকাল লাউটা ভালো, আজকাল লাউটা ভালো। সেদিনকার যে লাউ রাখছিলে বেটে দেন তো একটুকু ভালো না। তো বন্ধুরা আমি এই যে মাছ ধোয়ার লেগে গরম জলটা বহায় দিতেছি। এই দেখো এত মাছ কি হয়েছে।
তেল সেল শিখতে না
তো বন্ধুরা চিংড়ি মাছটি আমি ভাজা লইতেছি, কিছু না এটি মাছটি ভাজা হইতেছে দেখা।
ওই দৌড়িয়ে যাবো গা বেলা
তারপরে এই যে জিরা বাটা, মরিচ বাটা, তো মরিচ অনেকটাই বাটছি। তো এইবারে মাছের চচ্চড়ি হইব, ওই কচু দিয়ে আলু দেওয়ার তরকারি রান্না হবো, আর লাউ তরকারি রান্না হবো। আলু দিয়ে যে রান্না করবো মাছগুলো অল্প ভাজা লই। মাছ তরকারি 5 ফোড়ন দিলাম আমি। তো বন্ধুরা অল্প 10 মিনিটের জন্য ঢাইকে দিলাম, সিদ্ধ হোক অল্প। বাপরে মাছি, দেখি সিদ্ধ হয়েছে কিনা। তো লাউটা সিদ্ধ হইতে অল্প দেরি লাগে। তো বন্ধুরা মাছের চচ্চড়ি বানাই আমি। এখানে এই যে কাঁচা মাছগুলা দিয়ে দিলাম, জিরা বাটা, এই যে মরিচ বাটা, কাঁচা মরিচ আর আলু, টমেটো, বেগুন কাঁচা চচ্চড়ির মধ্যে দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দিয়ে ওইটা এভাবে কাঁচা তেল দিয়ে দিছি, দিয়ে এবার মাখা পরে চচ্চড়ি বানাই। বন্ধুরা এইভাবে তোমরা বানায় খাওয়া দেখো। দেখতে লাগছো
কি খাইছি? কচু।
সুন্দর মাখা মাখা হয়ে গেছে, এখন নামায় দেই। ছোট মাছের কালারটা কিরকম হয়েছে বন্ধুরা? রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর একটা আছে রান্না করতে।
10টার সময় বসছিলাম।
রাঁধতে রাঁধতে আমার কড়াইটা কালা হয়ে গেল না। এই যে জিরা বাটাটা দিয়ে দিলাম, মরিচ বাটাটাও দিয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে দিই। তো বন্ধুরা আমার রান্না বাড়া হয়ে গেছে। এই দেখো এখানে মাছের ঝোল বানাইছি, যে কাল্লি মাছ দিয়া মাছের ঝোল বানাইছি আলু দিয়া। পরে ওই যে এদিকে চচ্চড়ি বানাইছি মাছের, আর মাছের ভাজাও করছি। ওই দেখো ওইদিকে মাছের ভাজা করছি, আবার ওইদিকে লাউ দিয়া চিংড়ি মাছ দিয়া বানাইছি। এই যে এখন আমি রান্না ঘরটা সাফা করে লাই। দেখতে পাচ্ছ কত নোংরা হয়েছে, সাফা করি অল্প, সাফা টাফা কইরা পরে ওরা বাদ দিয়ে লাই।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করলাম। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Tata, bye bye.